অঞ্জলি, অনিতা, সুনিতা এবং পাপিয়া চার বান্ধবী ছিল, আর তারা ভীষণ পরিমাণে খাওয়া দাওয়া করতে পছন্দ করত। শুধু বাড়িতেই নয়, তারা চারজনে স্কুলে গিয়েও প্রচণ্ড পরিমাণে খাওয়া দাওয়া করত। আর এখন তারা চার বান্ধবী একই সঙ্গে একই কলেজে পড়াশোনা করে। কলেজে গিয়েও তারা চার বান্ধবী সারাদিন শুধু খাবার খেতেই ব্যস্ত থাকে। এমনই একদিন তারা চারজন যখন কলেজে যায় আর তারা ক্লাসরুমে ঢুকতে না ঢুকতেই তাদেরকে দেখে ক্লাসের বন্ধু বান্ধবরা নানান রকম মন্তব্য করতে শুরু করে।
চলে এলো আমাদের ক্লাসের চার পেটুক বান্ধবী। ওই দেখ, ওরা মনে হচ্ছে ব্যাগে করে বইপত্র নিয়ে আসেনি, ব্যাগে করে খাবার নিয়ে এসেছে। <laughs>
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি তোদের কালকেই দেখছিলাম ক্লাস চলাকালীন ওরা ঠিক খাবার খেয়ে যাচ্ছে। জানি না ওরা ব্যাগের মধ্যে এত খাবার কি করে বয়ে নিয়ে আসে। আচ্ছা, তোরা ব্যাগের মধ্যে কি কি খাবার নিয়ে আসিস বলতো? যে তোরা সারাদিন একভাবে খাবার খেয়ে যাস, তাতেও তোদের খাবার শেষ হয় না। কেন রে, আমাদের খাবারের দিকে তোরা অত নজর দিচ্ছিস কেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোরা আমাদের খাবারে নজর দিস বলেই আমাদের পেট খারাপ করে, তাই তো? তা না হলে আমরা তো বাড়িতেও অনেক অনেক খাবার খাই, তখন তো আমাদের পেটে কোনো প্রবলেম হয় না। কিন্তু কলেজে এসে আমরা যখনই কোনো খাবার খাই তখনই আমাদের পেট খারাপ করে। আমাদের তো আর খেয়ে দিয়ে কাজ নেই যে আমরা তোদের খাবারে নজর দেব। আচ্ছা, তোরা একটা কথা বলতো, তোরা চারজনে এত কি করে খাস? তোদের পেটে কি রাক্ষস আছে? তোদের পেটে কতগুলো রাক্ষস আছে বলতো? টিনার এমন কথা শুনে ক্লাসরুমে সকলেই হাসাহাসি করতে থাকে, কিন্তু তবুও তারা চার বান্ধবী কারোর কোনো কথাতে পাত্তা না দিয়ে তারা ব্যাগ থেকে খাবার বের করে খাওয়া শুরু করে দেয়। এমনকি ক্লাস চলাকালীনও তারা চার বান্ধবী খাওয়া দাওয়া করতে থাকে।
স্যার ওই দেখুন, অঞ্জলি, অনিতা, সুনিতার পাপিয়া, ওরা চার বান্ধবী কিরকম খাওয়া দাওয়া করছে। স্যার ওরা কিন্তু আপনার ক্লাসে প্রত্যেকদিন এইরকম করে, আপনি তো ওদেরকে কিছুই বলেন না, তাই ওরা খাওয়া দাওয়া করে যাচ্ছে, আর তার সাথে সাথে আমাদের সবাইকেও বিরক্ত করছে।
এই, আমরা তোদেরকে কখন বিরক্ত করলাম? আমরা কাউকে বিরক্ত করছি না স্যার। এই সুমন প্রত্যেকদিন আমাদের সঙ্গে এরকম ভাবে ঝগড়া করে, আপনি ওকে কিছু বলুন। তাছাড়া আমরা আবার কখন খাবার খেলাম?
স্যার এরা চার বান্ধবী কিন্তু মিথ্যে কথা বলছে। আপনি একবার ওদের ব্যাগ চেক করে দেখুন, দেখবেন শুধু ওদের ব্যাগ থেকে বিভিন্ন রকমের খাবার বেরোবে, বই খাতে কিছুই পাবেন না। কি তাই? ঠিক আছে, আমি ওদের ব্যাগ চেক করে দেখছি। এই তোমরা চার বান্ধবী নিজেদের ব্যাগগুলো আমাকে দেখাও তো দেখি কি কি খাবার নিয়ে এসেছো। আমি তো তোমাদেরকে প্রত্যেকদিন শুধুমাত্র খাবার খেতেই দেখি, পড়াশোনা করার তো কোনো নামই নেই। আর নিজেরা পড়াশোনা করো না ঠিক আছে, কিন্তু বাকিদেরকে বিরক্ত করছো কেন?
এভাবেই স্যার যখন তাদের ব্যাগ চেক করে তখন চার বান্ধবীর ব্যাগ থেকে একটাও বই খাতা কিংবা পেন খুঁজে পাওয়া যায় না। তাদের ব্যাগ থেকে শুধুমাত্র খাবার বেরিয়ে আসে, আর যা দেখে তাদের স্যার প্রচণ্ড পরিমাণে চমকে ওঠে।
কি ব্যাপার, সুমন কি তাহলে সত্যি কথাই বলছিল? তোমরা কলেজে এই করতে আসো আর ব্যাগে করে বইপত্র না নিয়ে এসে ব্যাগ ভর্তি করে তোমরা শুধুমাত্র খাবার নিয়ে এসেছো? আজকে আমি তোমাদের গার্জেন কল করলাম, যাও বেরিয়ে যাও আমার ক্লাস থেকে।
স্যারের মুখে এমন কথা শুনে চার বান্ধবী ক্লাসরুম থেকে বেরিয়ে যায়, কিন্তু তারা কোনো রকম লজ্জাবোধ না করে ক্যান্টিনের দিকে চলে যায়।
কিরে, ক্যান্টিনে তো চলে এলাম, এবার বল তোরা কি খাবি? আমার তো আজকে ক্যান্টিন থেকে এগরোল খাওয়ার ইচ্ছে করছে। আর বলিস না, আমার ব্যাগেও কিন্তু সামান্য একটু ম্যাগি পড়ে আছে। ওই অল্প একটু ম্যাগি খেয়ে পেট ভরবে না। আজকে আমরা ক্যান্টিন থেকেই ভালো ভালো খাবার খাবো। আমি তো লুচি আর আলুর দম খাবো। এই বলে চার বান্ধবী ক্যান্টিনে ভালো ভালো খাবারের অর্ডার দেয়। আর সঙ্গে সঙ্গে ক্যান্টিনের ওয়েটার তাদের চার বান্ধবীকে অনেক অনেক খাবার নিয়ে এসে দেয়। এর ফলে চার বান্ধবী ক্যান্টিনে বসে আরাম করে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করার পর তারা কলেজের মধ্যে এদিক ওদিক ঘুরতে থাকে। তাদের মনে কোনো রকম চিন্তা বা ভয় ডর বলতে কিছুই থাকে না। গার্জেন কল করা সত্ত্বেও তারা নিশ্চিন্তে ঘুরতে থাকে আর অনেক অনেক খাবার খেতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন, হ্যালো অনিতা, কিরে তোরা সবাই কোথায়? আমি তোদেরকে কখন থেকে ফোন করছি, জানিস আমার খুব জোরে খিদে পেয়েছে। আমি ভাবছি যে আজকে তোদের তিনজনের সঙ্গে আমি বাইরে খেতে যাব। এক মিনিট ধর, আমি ওদের দুজনকেও ফোন করে জানিয়ে দিচ্ছি যে আমরা আজকে বাইরে খেতে যাব, ওরা যেন বাড়িতে কিছু না খায়। দেখ না, মা এখনো পর্যন্ত আমাকে খাবার খেতে দেয়নি, তখন থেকে আমি খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছি, আর তুই ঠিক সময়ে ফোন করেছিস কিন্তু। এই বলে অনিতা তার বাকি দুই বান্ধবীকেও ফোন করে বাইরে খেতে যাওয়ার কথা বলে। এভাবে চার বান্ধবী একসঙ্গে বাইরে খাবার খেতে চলে যায়। আর সেদিন তারা চার বান্ধবী বাইরে থেকে অতিরিক্ত পরিমাণে খাবার খেতে থাকে। মনে হচ্ছে আজকে তোদেরও খুব খিদে পেয়েছিল, তাই না? তা না হলে তোরা আজকে তো এত বেশি খাবার খাবি আমি তো ভাবতেই পারিনি। আজকে আমার থেকেও তোরা বেশি খাবার খেয়েছিস। আমি মনে হচ্ছে তোদের কাছে হেরে গেলাম। মা আমাকে খাবারের জন্য বসিয়ে রেখেছিল, আর তুই যেই ফোন করলি মা তখনই আমাকে খাবার দিল। আমি খাবার খেয়ে তারপরেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমার খুব খিদে পেয়েছিল। আর তাছাড়া দামি দামি সুস্বাদু খাবার দেখে কি আর লোভ সামলানো যায়? হ্যাঁ রে অনিতা, তুই ঠিকই বলেছিস। আসলে আমিও বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, কিন্তু তবুও অঞ্জলি তুই যা যা খাবার অর্ডার করলি এই খাবারগুলো দেখে আমিও লোভ সামলাতে পারলাম না। আর তাছাড়া তুই জানিস তো chicken sandwich, chicken burger, chicken pizza আমার কতটা ফেভারিট। শুধু তোরই নয়, আমাদের সবারই এগুলো পছন্দের খাবার। আর আমরা এমনই পেটুক, আমাদের যতই পেট ভরা থাকুক না কেন, আমাদের সামনে কেউ কোনো খাবার দিলে আমরা সেটা খেয়েই নেব। সবকিছুকে না করা যাবে, কিন্তু খাবারকে কখনো না করা যাবে না। এভাবে সেদিন তারা হাসি ঠাট্টা করতে করতে খাওয়া দাওয়া করে। এমনকি রাত্রিবেলা বাড়িতে আসার পরও তারা বাড়ির সব খাবার খেয়ে শেষ করে দেয়। কিরে অঞ্জলি, আজকে তোর খুব খিদে পেয়েছিল তাই না? তুই এত বেশি খাবার খেয়ে নিলি, কি ব্যাপার? তুই তো এত খাবার খাস না। আজকে আমাদের সবার ভাত তরকারি তুই একাই খেয়ে নিলি, তরকারি বলতে আর কিছুই বেঁচে নেই। তোর বাবা আর দাদাকে কি খেতে দেবো বলতো? মনে হচ্ছে আমাকে আবার রান্না করতে হবে। মা, তুমি তো জানো আমি একটু বেশি খাবার খেতে ভালোবাসি, তারপরও তুমি যদি আমাকে অল্প একটু খাবার খেতে দাও আর আমি সেটা খেয়ে শেষ করে দিই, এতে কি আমার দোষ? তুমি বরং বাবা আর দাদার জন্য বাইরে থেকে খাবার অর্ডার করে দাও, তাহলে এখন আর তোমাকে শুধু শুধু রান্না করতে হবে না। আর হ্যাঁ, একটু বেশি করে খাবার অর্ডার করো, আমার কিন্তু এখনো পেট ভরেনি।
কি বলছিসটা কি? তুই এত খাবার খাওয়ার পর বলছিস এখনো তোর পেট ভরেনি? তুই এত খাবার কিভাবে খাচ্ছিস আমি তো বুঝতে পারছি না। দিনের পর দিন তুই একেবারে মহা পেটুক হয়ে যাচ্ছিস। তোর ওই পেটুক বান্ধবীদের সঙ্গে থেকে থেকে তুইও ওদের মতো হয়ে যাচ্ছিস। হ্যাঁ মা, তুমি কিন্তু এই কথাটা ঠিকই বলেছ। আসলে ওরা সবসময় খাওয়া দাওয়া করে তো, তাই ওদের সঙ্গে থেকে থেকে আমিও অনেক খাবার খাওয়া শিখে গেছি। আজকে অনেকটাই খাবার খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, আমি একটু ঘরে রেস্ট করতে যাচ্ছি। তবে হ্যাঁ, তুমি খাবার অর্ডার করে দাও, আর ডেলিভারি বয় যখন খাবার দিয়ে যাবে তখন কিন্তু আমাকে ডেকে নিয়ে আসবে। এই বলে অঞ্জলি সেখান থেকে চলে যায়। অঞ্জলির কথা শুনে তার মা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এভাবেই দিন কাটতে থাকে আর চার বান্ধবী দিনের পর দিন আরো বেশি পরিমাণে খাওয়া দাওয়া করতে থাকে। এমনই একদিন তার এক গরিব পরিবারের মেয়ের বিয়েতে নিমন্ত্রণ ছাড়াই খাবার খেতে চলে যায়। আর সেই বিয়েবাড়িতে গিয়ে তারা অর্ধেক খাবার খেয়ে শেষ করে ফেলে, যার ফলে বিয়েবাড়িতে অর্ধেক লোকের খাবার কম পড়ে যায়।
আচ্ছা মা, তোমরা কারা বলো তো? আমি তো তোমাদেরকে চিনি না। তোমরা কি তাহলে আমার মেয়ের বান্ধবী? কিন্তু তোমরা যদি আমার মেয়ের বান্ধবী হও তাহলে আমার মেয়ে তো কাউকে নিমন্ত্রণ করেনি, আর আমি তো সবাইকে নেমন্তন্ন করেছি। আর আমার মেয়ে যদি তোমাদেরকে নেমন্তন্ন করতো তাহলে আমি তো সেটা জানতেই পারতাম, তাই না?
আরে কাকু, আপনি হয়তো ভুলে গেছেন, আসলে আমরা চারজন আপনার মেয়ের বান্ধবী। আমরা তো আমাদের বান্ধবীর বিয়েতে এসেছি।
কি সত্যি? তোমরা যে এত পরিমাণ খাও সেটা তো আমি জানতাম না। তোমাদের জন্যই আমার মেয়ের বিয়েতে আমাকে অপমান হতে হচ্ছে। আর তাছাড়া আমার তো অত সামর্থ্যও নেই যে আমি আবারও খাবার অর্ডার করব। কিন্তু এখন তো অর্ধেক লোকের খাওয়া হয়নি, কিন্তু তার আগেই তোমরা অর্ধেক খাবার শেষ করে ফেললে। এবার আমি বাকিদের কি খাওয়াবো? তোমরা দয়া করে একটু বোঝার চেষ্টা করো, আমরা তোমাদের মতো ধনী নই। আমি অনেক কষ্ট করে আমার মেয়েটার বিয়ে দিচ্ছিলাম।
রতনবাবুর কথা শেষ হতে না হতেই সেখানে রতনবাবুর মেয়ে প্রীতি চলে আসে। বাবা, তুমি কাদের সঙ্গে কথা বলছো? এরা কারা? এদেরকে তুমি নিমন্ত্রণ করেছো, আমাকে তো জানাওনি। এদেরকে আমি ঠিক চিনতে পারলাম না।
সে কি রে মা, তুই এদেরকে চিনিস না? কিন্তু এরা চারজনে যে বলছে এরা তোর বান্ধবী, আর দেখ না, এদের জন্যই তো আমাদের অর্ধেক খাবার কম পড়ে গেছে। আমি তো পাত্রপক্ষদের সামনে যেতেই পারছি না। আমি পাত্রের বাবাকে মুখ দেখাবো কি করে? এখন আমি কি করবো বলতো?
এই, তোমরা কারা বলো তো? তোমাদেরকে তো দেখে বড়লোক বলেই মনে হচ্ছে। তোমরা দয়া করে আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করো। দেখতেই তো পাচ্ছ আমাদের কত সামান্যভাবে বিয়ের আয়োজন করা হয়েছে। আর তোমাদের মতো বড়লোক পরিবারের মেয়ে যদি গরিব বাড়িতে এসে এরকমভাবে খাওয়া দাওয়া করে সব শেষ করে দেয় তাহলে কিভাবে চলবে? তোমরা তাড়াতাড়ি কিছু টাকা পয়সা দিয়ে আমাদেরকে সাহায্য করো। আসলে আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের না খুব জোরে খিদে পেয়েছিল, সেই জন্য আমরা চার বান্ধবী এখানে এসে যা খাবার পেয়েছি তাই খেয়ে নিয়েছি। দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর কাউকে এরকম ভাবে মিথ্যা কথা বলে খাবার খাবো না। আরে বাবা, ক্ষমা চাওয়াটা দূরের কথা, কিন্তু এখন আমার বাবার কি হবে? আমার বাবা তো লোকজনের সামনে যেতে পারছে না, সব খাবারই শেষ হয়ে গেছে। সবাই আমাদেরকে এবার অপমান করবে। আমার বাবা অনেক পরিশ্রম করে আমার বিয়ের জন্য টাকা জমিয়েছিল আর এরকম লোকজনের খাওয়া দাওয়ার জন্য আয়োজন করেছিল, কিন্তু তোমরা চারজনে এসে বিয়েবাড়ির সব খাবার খেয়ে শেষ করে ফেলেছো।
প্লিজ এরকম ভাবে বলো না। আচ্ছা ঠিক আছে, আমরা চার বান্ধবী যখন তোমাদের এত বড় ক্ষতি করেছি তাহলে আজকে আমরাই তোমাদের সাহায্য করব, তোমরা চিন্তা করো না। এই বলে অঞ্জলি এবং তার তিন বান্ধবী তাদের পার্স থেকে কয়েক হাজার টাকা বের করে রতনবাবুর হাতে দিয়ে দেয়। এর ফলে প্রীতির বাবা তখনই হোটেল থেকে খাবার অর্ডার করে আর বিয়েবাড়িতে নিমন্ত্রিত অতিথিদের সেই খাবার খেতে দেয়। এর ফলে প্রীতি এবং প্রীতির বাবার মান সম্মান বেঁচে যায়। এবার আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমাদের অনেক বড় ক্ষতি করেছি, কিন্তু আমরা যতটা পেরেছি তোমাদের সাহায্য করার চেষ্টা করেছি। আমরা আর কখনো এরকম ভাবে পেটুকের মতো খাওয়া দাওয়া করবো না, আমরা সত্যি বলছি। এভাবেই চার বান্ধবী সেদিনের ঘটনার পর থেকে নিজেদেরকে পরিবর্তন করতে শুরু করে। কিন্তু তাদের কলেজ থেকে যেহেতু গার্জেন কল করা হয়েছিল, তাই তারা চারজনই এখনো পর্যন্ত কলেজে যায় না। আর যার ফলে তাদের বাবা মায়েরা এখন নানান রকম প্রশ্ন করতে থাকে। বাধ্য হয়ে চার বান্ধবী তাদের বাবা মাকে সমস্ত সত্যি কথা বলে দেয়। তাই অঞ্জলি, অনিতা, সুনিতা এবং পাপিয়ার বাবা মা একদিন সবাই মিলে কলেজে যায় আর কলেজের প্রিন্সিপালের সঙ্গে দেখা করে। স্যার, আমি হলাম অঞ্জলির মা। অঞ্জলি কিন্তু নিজের ভুল বুঝতে পেরেছে, ও আমাদের কাছে ক্ষমা চেয়েছে। আমিও আপনার কাছে ওর হয়ে ক্ষমা চাইছি। দয়া করে ওদের চারজনকেই আপনারা ক্ষমা করে দিন। ওরা আর কখনো কলেজে এসে এরকম বাদরামি করবে না। এখানে পড়াশোনা করার জায়গা, এখানে এসে যদি ওরা সারাদিন খাবার খেতে ব্যস্ত থাকে তাহলে পড়াশোনাটা হবে কিভাবে? দয়া করে আপনি এবারের মতো ওদেরকে ছেড়ে দিন।
এতদিন পর আপনারা এখানে এসে দেখা করছেন, এতদিন ধরে কি করছিলেন শুনি? এই তো সামনে এক্সাম চলে এলো, আর এখন এসে ক্ষমা চাইছেন। ঠিক আছে যান যান, দুবার যদি এরকম হয়েছে তাহলে কিন্তু আমরা কখনোই কলেজে ঢুকতে দেবো না।
প্রিন্সিপালের কথা শুনে চার বান্ধবী প্রচণ্ড পরিমাণে লজ্জিত বোধ করে। তাই তখনই তারা প্রিন্সিপাল স্যারের কাছে ক্ষমা চেয়ে নেয়। তারপর থেকে চার বান্ধবী অতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়া করে না, আর নাইবা তারা কলেজে গিয়ে সারাদিন খাবার খেতে ব্যস্ত থাকে। এখন তারা চার বান্ধবী কলেজে গিয়ে মন দিয়ে পড়াশোনা করে আর পরিমাণ মতোই খাবার খায়।